ছিল। এবং পরবর্তীকালে যে কথাটা বলে হেনা সাহেবের কথা যেটা বললেন, আমাকে নেত্রী শুধু একটা কথা বললো যে যা করার আমি করতেছি, হেনা আমাদের কোঅর্ডিনেট করতেছে, এটুকু জানি আমি। তারপরে আমি উনি যে কথা বললেন, আমি একদিন সোনারগাঁয়ে একটা মিটিংয়ে যাচ্ছিলাম, দেখলাম যে উনি চা খাচ্ছেন, আমাকে ডাকলো যে ভাই বড় ভাই কি করেন? আমি বললাম আমি মিটিংয়ে যাচ্ছি। তখন আমাকে বললো যে এরকম ব্যাপার, উনি যে কথাটা বলে নাই যে আমার কাছে শুনেছে যে হেনার সঙ্গে আলাপ করেন, উনি বলেছেন যে এরকম হেনার সঙ্গে যোগাযোগ করতে বলছে, নেত্রী আপনার কিছু বলে নাই? আমি হ্যাঁ বলছে, তাহলে আপনি হেনার সঙ্গে যোগাযোগ করেন। এইটুকু ঘটনা। এবং এইটা পরিকল্পনাটা যেটা ওই যে কালকে যে কথাটা আমি বলেছি যে আমাদের আন্দোলনের একটা মুভ ছিল এবং মুভের পিছনে একটা সরকার পদত্যাগ করুক বা সরকার পরিবর্তন হোক, এটা একটা পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনাটা আমার জানা ছিল না, এটা কোঅর্ডিনেট করেছে শেখ হাসিনা, যেটা উনি ওনার কথা আপনারা পেলেন। এখন সেখানে সত্তর জন এমপি বাগানো, তাদের পেমেন্ট করার ব্যাপারে উনি যে বললেন যে ওনাকে দায়িত্ব দিয়েছিল, উনি টাকা জোগাড় করে দিতেন। তো এই জিনিসগুলো নিশ্চয়ই শেখ হাসিনার পরিকল্পনা ছিল। উনি অনেক পরিকল্পনা করেছেন অন্যকে নিয়ে, আমাদেরকে বলে না। আমাদের শুধু বলেছে যে বাইরের মুভমেন্টটাকে
উনি উনি স্যার একটু বুঝলাম না, উনি কাকে সম্বোধন করে বলতেছেন স্যার?
উনি আব্দুল আল মিন্টু সাহেবকে
আচ্ছা আচ্ছা স্যার।
না, কিন্তু আপনি যে বললেন যে আরো কাকে নিয়ে পরিকল্পনা করেছে, আর কাকে নিয়ে পরিকল্পনা করেছে, সে কে কে?
ওনাকে বলছে না, আব্দুল আল মিন্টু তো বললো, উনি তো
না, এটা তো হেনা সাহেব, কিন্তু আপনি বললেন নেত্রী অন্যদেরকে নিয়ে পরিকল্পনা করেছে, যেটা আপনি জানেন না।
এই যে এই যে ফিনান্সের ব্যাপারগুলো যে পরিকল্পনা সেগুলো আমি জানি না।
আচ্ছা স্যার, আমি
এটা আপনি আপনি কে জানতো এটা?
ফিনান্স ফিনান্স এটা শেখ হাসিনা করেছেন, উনি ডিল করেছেন।
সে শেখ হাসিনা কি একা একা করেছে না কাউকে নিশ্চয়ই নিয়ে করেছে?
উনি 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 পার্টির কাউকে রাখে নাই, উনি নিজে ইনাদেরকে আব্দুল আল মিন্টু সিন্টু, তারপরে আরো যারা যারা আছে কনসার্ন,
নামগুলো বলেন না আমাদেরকে।
কে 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 কে
আমি অত ডিটেলস জানি না। আব্দুল আল মিন্টুকে ওনার সঙ্গে আলাপ করছে, তারপরে আরো এনজিওর ওই যে কি নাম, ওই প্রশিকার
এনজিওর এনজিওর কেউ স্যার?
হ্যাঁ,
প্রশিকার এনজিওকে এনজিওর সঙ্গে ডিল করেছে। আমি কালকে বলেছি সাবের হোসেন ডিল করেছে, সে মানুষ সাপ্লাই দিবে। এবং এই জিনিসগুলো শেখ হাসিনার
আর কে নামগুলি আমি জিজ্ঞেস করছি আপনাকে বারবার, কিন্তু
নামগুলো স্পষ্ট করে বলেন।
সব নাম তো আমার জানা নাই। আমি আমি এই যে বললাম যে
কটা জানেন সেটা বলেন।
এগুলো তো আমরাই বলে দিলাম আপনাকে, আপনি এগুলো বলেন।
না, আমি কিন্তু ইয়ের কথা, প্রশিকার কথা আমি বলেছি,
ওকে,
প্রশিকার কথা স্যারই বলেছেন।
আমি বলেছি প্রশিকার কথা।
তারপর?
তাই সাবের হোসেন এটা ডিল করেছে এবং এটা নিয়ে হানিফদের সঙ্গে এটা নিয়ে ভুল বুঝাবুঝি হয়েছে যে পার্টিকে বাদ দিয়ে প্রশিকাকে নিয়ে মুভমেন্টে এভাবে ফাইনাল কালমিনেশনে যাওয়ার পরিকল্পনা, এটা ঠিক আছে সাবের হোসেন করুক।
আচ্ছা, তারপর
এটা নিয়ে সাবেরের সঙ্গে আপনার ইয়ের হানিফের এটা নিয়ে, মেয়র হানিফের এটা নিয়ে দ্বন্দ্ব হয়েছে।
মেয়র হানিফ। আচ্ছা,
মেয়র হানিফ মানে সে তো পার্টির প্রেসিডেন্ট।
আর আর কে ছিল?
আর আর ছিল যারা আর্থিক যে সহযোগিতা করতো আর কি,
কে কে?
নামগুলো বলেন।
যে আর্থিক সহযোগিতা ওনাকে করতে ধরেন আব্দুল্লাহ আল মিন্টু করতো, তারপরে আপনার ওই যে হারুন সাহেব করতো, তারপরে ইউসুফ আব্দুল্লাহ হারুন ফিনান্সিয়াল হেল্পগুলো করতো তাকে, তারপরে সালমান করতো, সালমান এফ রহমান, তারপরে লোটাস কামাল করতো, হ্যাঁ এরা করতো, এরা এরাই কোঅর্ডিনেট করে নিয়ে আসতো, আরো ব্যবসায়ীগুলোকে নিয়ে আসতো, নিয়ে শেখ হাসিনার কাছে এই ফান্ডগুলো দিত।
হ্যাঁ, ইউসুফ আব্দুল্লাহ হারুন। হ্যাঁ, তারপর আর সালমান এফ রহমান, আর লোটাস কামাল, আর আর আচ্ছা, এরা কোঅর্ডিনেট করে ব্যবসায়ী নিয়ে আসতো।
শেখ হাসিনা এই ফান্ডগুলো, যেটা উনিও বললেন, কনফার্ম করলেন যে শেখ হাসিনা এটা নিজেই খরচ করতো এবং এখানে জোগাড় করে দেওয়ার দায়িত্ব তাদের, আর খরচ করতেন উনি।
স্যার, এখানে কি যমুনা গ্রুপের চেয়ারম্যান বাবুল সাহেব কি ছিল স্যার?
বাবুল এই অর্গানাইজ করার মধ্যে ছিল বলে আমার মনে হয়নি, কারণ বাবুলের এলডিপিতে এলডিপিতে পরে আসলো।
এলডিপি স্যার।
এলডিপিতে সে অ্যাকচুয়ালি বাবুল নবাবগঞ্জে নমিনেশন চেয়েছিল, তো নবাবগঞ্জে আমাদের নমিনেশনটা আমরা তাকে দিতে পারবো না বলে নেত্রী বলে দিয়েছে। নেত্রী বলে দিয়েছে যে আমি দিতে পারবো। তখন সে বলেছিল যে আমি তিরিশ কোটি টাকা দেবো আমাকে নমিনেশন দিলে। নেত্রী বলেছে না, আমি দিতে পারবো না, কারণ ওখানে গতবার যাকে দিচ্ছে সে অল্প ভোটে ফেল করেছে, তাকে দিতে হবে। তখন যমুনার বাবুল যায় এলডিপিতে, এলডিপিতে জয়েন করে। এলডিপিতে থেকে নমিনেশনের জন্য আমাদের জোটের যে মহাজোটের সেই নমিনেশন প্রক্রিয়ায় যমুনার বাবুলের নামটা আসে, কিন্তু এটা আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, কারণ নূর আলীকে বাদ দিয়ে বাবুলকে দিতে নেত্রী রাজি হয়নি।
নুরুল ম্যাডামকে টাকা দিত?
নূর আলী নিশ্চয়ই টাকা দিত
স্যার, একটু আমি আসার আগে বোধহয় আপনি স্যারের সাথে কথা বলতেছিলেন একটা ব্যাপারে, যে এই জিনিসগুলো মানে এই যে ইয়া প্রশিকার লোকজনকে ঢাকায় মুভ করা, এমপিদেরকে ম্যানেজ করা, এটা আপনার ইয়া না, মানে আপনার আপনি এটা লোকজনকে এঙ্গেজ করেন নাই, you are engage by your leader, মানে শেখ হাসিনা কর্তৃক।
না? আমি G জি
আচ্ছা স্যার, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি স্যার, ওই আপনি বলতেছিলেন যে ওই এই যে নীল নকশার বাজেটের অর্থের যোগানে কি শিকদার হসপিটালের কেউ ইয়া ছিল, সম্পৃক্ত ছিল?
সিকদার হসপিটালের যে মালিক উনিও ফিনান্স করতো।
জি স্যার, উনিও ফিনান্স করতেন।
জি, ফিনান্স করতো শিকদার সাহেব।
শিকদার সাহেব না, জয়নুল হক শিকদার।
আচ্ছা, এই যে আপনি বললেন এত যে ফাইন্যান্স করতো, এগুলা হিসাব কার কাছে আছে?
হিসাব উনি এর কোনো হিসাব কাউকে দিত না, আমরা জানি না। উনি নিজে খরচ করতেন, নিজে নিতেন, নিজে ডিস্ট্রিবিউট করতেন।
তা আপনি ওনাকে বলেন নাই যে নেত্রী এটা তো একটা অপরাধ, সরকার যে কোনো একটা অর্থের একটা অ্যাকাউন্টেবিলিটি থাকা উচিত, অ্যাকাউন্টেবিলিটি না থাকলে সেখানে দুর্নীতি আসতে পারে, স্বচ্ছতার একটা সমস্যা হতে পারে।
আমরা আমরা তাকে এইটুকু বলেছি যে যেটাই যে টাকাটাই আসছে এটা এগুলো কোথার থেকে আসছে এটা আমাদের একটু জানলে ভালো হয়। উনি বললেন যে এটা আপনাদের জানা দরকার নেই।
আচ্ছা,
উনি পরিষ্কার বলতেন এটা আপনাদের জানা দরকার নাই, দল আমি চালাই, আমাকে চালাতে দেন।
এই টাকা তো উনি আমরা শুনেছি যে আমেরিকাও অনেক পাচার করেছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
আমি যারা করতে পারে, মানুষের প্রয়োজনে মানুষ করতে পারে, এটা আমি জানি না, যেটা জানি না আমি কনফার্ম তো বলতে পারবো না।
আচ্ছা স্যার, ওনার ছেলে শুনেছি খুব বড় একটা বিজনেসম্যান,
কার ছেলে?
ওই নেত্রীর ছেলে।
জয়, জয়
হ্যাঁ, এটা কিভাবে উনি এত বড় একটা বিজনেসম্যান হইলো, কিংবা এটা সম্পর্কে স্যার আপনার ধারণাটা কি?
জয় বিজনেসম্যান কিনা আমরা জয় জানি, জয় একটা কম্পিউটার ফার্মে চাকরি করে, এটা সে কম্পিউটার কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করে এবং ওখানে
স্যার আপনি বোধহয় বিদেশি পত্র পত্রিকাও দেখেছেন স্যার।
হ্যাঁ দেখেছি দেখেছি।
হ্যাঁ স্যার, তো জানতে চাচ্ছি।
এবং জয় এই লোকাল ওখানকার যে আওয়ামী লীগের লিডারশিপ যারা আছে তাদের সঙ্গে মিলে দলের পক্ষে বিভিন্ন জায়গায় লবি করত এবং এখান থেকে যদি কোনো ডেপুটেশন যেত ওই ওয়াশিংটনে কথা বলার জন্য, সেই টিমে জয় অন্তর্ভুক্ত হতো, সে যেত।
আচ্ছা স্যার,
এইভাবে তার ইম্পর্টেন্সটা দেওয়া হয়েছিল। এবং পরবর্তীকালে জয় অ্যাকচুয়ালি ইনিশিয়ালি পলিটিক্সে কোনো ইনভলভমেন্ট ছিল না। এই এই লাস্টে যখন উনি ওই ও আসলো ঢাকায় তার ওয়াইফ বিয়ে করার পরে, তখন তাকে এটা যে রিসিপশনটা দিল, এই রিসিপশনের মাধ্যমে তাকে পলিটিক্যালি অ্যাম্বিশিয়াস করে ফেলা হলো এবং তখন তাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরা শুরু হলো, অর্গানাইজেশনগুলো তাকে নিয়ে সভা সমাবেশ করলো। তারপরে নেত্রী ঠিক করলো যে ঠিক আছে, তার বাবার যে কনস্টিটিউয়েন্সি রংপুরের সেখানে পীরগঞ্জে, সেখানে সে গ্রাজুয়ালি নিজে ডুমডুম ওই জন্য ওখানে যে মিটিং করেছে, পাবলিক গ্যাদারিংয়ে অ্যাড্রেস করেছে এবং ধীরে ধীরে তাকে নেত্রী আইডিয়া ছিল আগামী ইলেকশনে তাকে যদি নিয়ে এসে ওইখান থেকে পার্লামেন্টে ইলেকশনে ইলেকশন করাবে বা উনি করে পরবর্তীকালে বাই ইলেকশনে উনাকে করাবে। It was her plan এবং সেভাবে তাকে পার্টিতে ইনভলভ করার চেষ্টা করা হয়েছে।
না তা ঠিক আছে স্যার, আমি বাট টাকার উৎসটা মানে যে এটা আমার একটু ক্লিয়ার হলো না স্যার।
যে তার সাথে বললাম টাকা এইভাবে উনি উনি
মানে দেশের বাইরে যে ইয়া করে ডোনেশন নিয়ে যে টাকাটা হয়েছে ওইটার মাধ্যমে এত টাকার মালিক হয়েছে।
হ্যাঁ হুম
So sir, this money is I think the property of Awami League, কোনো পার্সোনাল কোনো প্রপার্টি হওয়ার কথা না, তাই না স্যার?
হ্যাঁ প্রপার্টি অভাব না না জি,
আচ্ছা, বাট বাট স্যার উনি একটা অ্যাওয়ার্ডও পেয়েছেন বোধহয় স্যার, আপনি জানেন বোধহয়।
এটা প্রপার্টি অভাব হওয়া উচিত।
সিএপি
হ্যাঁ স্যার, জি স্যার, হ্যাঁ
সিআইবি, তাই সিআইবি কবে হলো?
ঠিক আছে,
পেপারে দেখেছি আর কি আমরা।
আচ্ছা,
আমি বিদেশি পত্র পত্রিকা দেখেছি।
জি
যেটাই হোক স্যার, I think যেটা যে সত্যি যদি সে এত টাকার মালিক হয়ে থাকে, ঠিক আছে, that is that money is for the Bangladesh Awami League, it should not come personal account.
জি সেটা যদি সেই টাকাটা ওইখানে ওইখানে যে টাকা উঠছে সেই টাকাটা যদি উঠে থাকে বা সেই টাকাটা যদি থাকে সেটা তার মালিকানা দেওয়া উচিত নয়।
এই যে স্যার আপনিও বললেন, তারপর ওই যে আরেকজন কে জানি আসলো, মিন্টু সাহেব, ঠিক আছে, আপনার সাথে বসে বললেন যে উনি আপনার স্যার ওই যে টাকা পয়সা দিয়েছেন বিভিন্ন সময়, এটার কোনো চেক এন্ড ব্যালেন্স ছিল না।
হ্যাঁ, না
প্লাস এই যে আপনি যেটা বললেন দেশের বাইরে অনেক ডোনেশন উঠে, ওইটারও কোনো চেক এন্ড ব্যালেন্স থাকে না।
না থাকে না।
এটা সম্পর্কে আপনার কি হওয়া উচিত মনে হয়?
অ্যাকাউন্টেবিলিটি থাকা উচিত। দলের নামে যদি টাকা আসে সেটা অ্যাকাউন্টেবিলিটি থাকা উচিত।
আচ্ছা
দলের নামে টাকা তুলবো আর নিজে ব্যক্তির নামে ব্যবহার করব, এটা নীতি বিরুদ্ধ বলে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আচ্ছা স্যার, ওই ত্রিশে এপ্রিলের মাঝে সরকার পতন কিংবা দেশ অচল, ঠিক আছে স্যার, আমি কিন্তু এতদিন সোফার আমার একটা ধারণা ছিল যে যে স্যার আপনি একটা মুখ ফসকে বোধহয় একটা কথা বলে ফেলেছেন, ঠিক আছে, যেটাই হোক আমাদের কাছে এখন অনেক যথেষ্ট, আপনার আপনি একজনের মুখ থেকে শুনলেনই স্যার, এরকম অনেকেই ইয়া আছে লিখিতভাবে বিভিন্ন ইয়া করেছে স্যার। এখন কথা হলো স্যার, আপনার ওইখানে দায়িত্বটা কি ছিল?
না, আমার দায়িত্বটা ছিল to organize the party, to mobilize movement, এটাই আমার দায়িত্ব ছিল।
আচ্ছা,
আর ফিনান্স বা এই যে এমপি কেনা বেচা করা, এগুলো আমার সঙ্গে কোনো ডিসকাস হয় না, এটা উনি নিজে করেছেন, উনি শেখ হাসিনা নিজে করেছেন, যেটা আব্দুল্লাহ মিন্টু সাহেব বলে গেল যে উনি নিজে করেছেন।
শেখ হাসিনা নিজে করেছেন। আচ্ছা আচ্ছা স্যার, আরেকটা জিনিস, ওইখানে কার কি দায়িত্ব ছিল এটা একটু আমি একটু জানতে চাচ্ছিলাম স্যার। আপনার দায়িত্বটা তো জানলাম স্যার, আর বাকি কাকে কি দায়িত্বটা দিয়েছে স্যার?
এগুলো ওই অন্য পলিটিক্যাল যারা লিডার যারা প্রসিকা বলেছে যে এটা সাবের এটা ডিল করেছে,
আপনি প্রশিকারটা কথাটা বলেছেন যে প্রশিকার ডিল করেছে, আর প্রশিকার যে কাজী ফারুক সাহেব আছে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে লোকজন আনা আনা নেওয়ার, মোবিলাইজ করবে প্রশিকার লোকদেরকে।
মোবিলাইজ করবে। জি জি
এখানে কি আওয়ামী লীগ পার্টিসিপেট করবেন, আওয়ামী লীগের যে নেতা কর্মীরা আছে?
আওয়ামী লীগ অ্যাকচুয়ালি ঘটনাটা তো ওইখানেই হয়েছে। প্রশিকা যখন প্রশিকাকে দায়িত্ব দিল এবং আওয়ামী লীগকে বলা হলো তোমরা তোমরা তাদের শুধু সুপারভাইজ করবা, তাদের পার্টিসিপেশনের কথা বলা হলো যে আমি কালকে যেটা বলেছিলাম দুই দিন আগে ঢাকা মহানগরীর নেতৃবৃন্দ ডেকে যেটা ব্রিফ করা হলো, এই ব্রিফতে ওনারা অসন্তুষ্ট হলো।
স্যার
ওনারা বললো যে প্রশিকাকে দিয়ে যদি সাবের আন্দোলন করতে চায় ঠিক আছে আমরা নন কোঅপারেট করি, এটা হানিফও বললো, মায়া বললো। পরে হলো কি ঢাকা সিটির যে অর্গানাইজেশনাল মোবিলাইজেশন সেটা হলো না এবং প্রশিকাও ফেল করলো, তারপরে মুভমেন্টটা ওইখানেই ফেল করে গেল।
স্যার আপনার কি মনে হয় এই যে প্ল্যানিংটা যে ছিল, প্ল্যানিংটাতে কোথায় সবচেয়ে বড় ভুল ছিল? What was the মানে যেটা রং পার্ট, সবচেয়ে বেশি রং মানে একটা ভুল ছিল, বড় ধরনের ভুল ছিল, এটা কোনটা ছিল স্যার?
এটা বড় ধরনের একটা ভুল ছিল যে পার্টিকে ইনভলভ না করা লেটার পার্টে, এটা একটা ভুল ছিল।
আচ্ছা স্যার।
আর উনি যে কথাগুলো যেটা ওই টাকা দিয়ে এমপি বা এমপি কেনা বেচা করা, যেটা আমার মনে হয় যে উনি আরো দু একজনকে ইনভলভ করলে, পার্লামেন্টে যারা আছে তাদের ইনভলভ করলে জিনিসটা হয়তো কিছু কার্যকর হতো। এককভাবে উনি ডিল করেছেন, এককভাবেই এটা করতে গিয়ে এটার কোঅর্ডিনেশনটা হয়নি।
আচ্ছা আচ্ছা। এখন স্যার এরকম ওই যে একটু মনে হলো যে অনেককে এখানে বাদ দিয়ে কাজটা করতে চাইছে, কিংবা যে আওয়ামী লীগের যে পলিটিক্যাল লিডার যারা আছে সবাইকে জিনিসটা জানাইতে চায় নাই, এটার কারণটা কি স্যার, আপনার কি মনে হয়?
হ্যাঁ, এটা আমি মনে করি যে এটা জানাতে চায় না। একদিকে হলো যে ওনার এক ক্রেডিটটা একটা যদি সফল হয় ক্রেডিট হবে, আর একটা হলো যে যদি জানায় যদি এটা লিক আউট হয়ে যায় তো আগেই এটা নষ্ট হয়ে যাবে। এই দুটা কারণ হতে পারে,
আচ্ছা, হেনা সাহেবের সাথে ইয়াটা কিভাবে হইলো, ডিলিংসটা কিভাবে হইলো, এটা একটু সম্পর্কে যদি স্যার বলেন স্যার।
এটা বলতে পারবো না। হেনা সাহেবের সঙ্গে নেত্রীর অ্যাকচুয়ালি হেনা আমাদের এক সময় নমিনি ছিল, নমিনি ছিল, তার পরবর্তীকালে সে বিএনপিতে যায়।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
এক বিএনপি যাওয়ার পরে এমপি হওয়ার পরে তারপরে ওই হেনা সাহেবের ওইখানে কিছু অসন্তুষ্টির কারণে হেনা সাহেব এদিক ওদিক চেষ্টা করতেছিল যাওয়া বা তার অসন্তুষ্টিটাকে বহিঃপ্রকাশ ঘটানোর জন্য সে চেষ্টা করতেছিল। এই সুবাদেই নেত্রীর সঙ্গে তার যোগাযোগ হয় এবং নেত্রীর সঙ্গে যোগাযোগ হয় পার্সোনাল লেভেলে যোগাযোগ করে তখন তার সঙ্গে যে কথাটা বললো আব্দুল্লাহ মিন্টু ভাই, সেই কথাগুলো তারা কার্যকর করার চেষ্টা করে। এর সঙ্গে থার্ড কোনো ফোর্স বা থার্ড কোনো ব্যক্তি এর সঙ্গে সম্পৃক্ত হলে আমার মনে হয় যে এটাকে আরো বেশি বিস্তৃতভাবে করতে পারত।
আচ্ছা
তাকে না করার কারণে এই এককভাবে ওখানে গিয়ে এটা ফ্লপ করে গেছে।
আচ্ছা স্যার, এই ইয়া সাহেব যে আছে, সে আব্দুল্লাহ মিন্টু সাহেব বলতেছে যে এখানে মানে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিল স্যার, মানে এখানে কন্ট্রিবিউশন ছিল সবচেয়ে বেশি হচ্ছে স্যার আবু হেনা সাহেবের, আপনার, এবং এটা বলতেছিল, হ্যাঁ মেইনলি এই দুইজনের। বাট আপনার কি মনে হয় এখানে স্যার মেইন মানে সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন ছিল এই প্ল্যানটাকে বাস্তবায়ন করার জন্য কার?
না, অ্যাকচুয়ালি লাস্ট মুহূর্তে প্ল্যানটা বাস্তবায়ন করার জন্য আমাকে পলিটিক্যাল সাইড মোবিলাইজেশনের কথা বলা হয়েছে, প্রোগ্রামগুলো বলতে বলা হয়েছে, আমি বলেছি।
স্যার। স্যার।
কিন্তু লাস্ট যে ওই যে যেদিন মোবিলাইজেশনের যে কথাটা হলো সেটা হলো এটাকে আমাকে অ্যাভয়েড করে সাবেরকে দিয়ে আপনার প্রশিকার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংটা করা হয়েছে।
স্যার।
এটা আমি কি করে জানলাম, যখন ওই যে এই লাস্ট এই যে জুন ফেব্রুয়ারিতে জানুয়ারি যে ইলেকশনের আগে কেয়ারটেকার গভর্নমেন্টের এগেনস্টে যেটা আন্দোলন হচ্ছিল, এই সময় একদিন আমাদের এই ফারুক সাহেব আমার কাছে আসে, বলে যে হ্যাঁ কাজী ফারুক, উনি বলেন যে আমি আপনাদের এই আন্দোলনে আমি অংশীদার হয়ে থাকতে চাই।
স্যার স্যার ওই প্রশিকার যে ইয়া ছিলেন, প্রধান ছিলেন কাজী ফারুক স্যার।
তা আমি বলেছিলাম যে আপনি অংশীদার, আপনি তো একবার ফ্লপ করাইছেন, আবার কি আবার সেভাবে ফ্লপ করাবেন নাকি?
স্যার
তো বলে আপনার সঙ্গে তো আমার আলাপ হয় নাই। আমি যে আপনার সঙ্গে আমার সঙ্গে আলাপ না হয়, আমাদের দলের লোকের সঙ্গে আপনার আলাপ হয়েছে এবং আপনি ফ্লপ করেছেন।
স্যার
এটা এই
স্যার সে তো বলেছে আপনার সাথে আলাপ হয় নাই, তখন আপনি জিজ্ঞেস করেন নাই যে আপনার কার সাথে আলাপ হয়েছে?
আমি তো জানি আলাপ হয়েছে সাবেরের সঙ্গে, আমি সেটা বলেছি তাকে যে সাবেরের সঙ্গে তো আপনি আপনি আলাপ করে এটা করেছেন, আমাদের আমাদেরকে অ্যাভয়েড করে সে তো ফ্লপ করেছেন, আবার কি ওইরকম কথা বলে আপনার সেই বিশ্বাসটা আপনি এমনি আন্দোলনে শরিক হতে চাচ্ছেন, আন্দোলনের শরিক হন, কিন্তু আপনার সঙ্গে আপনার উপর ডিপেন্ডেন্ট হয়ে কোনো প্রোগ্রাম কর্মসূচি আমরা নিব না।
আচ্ছা sir, sir that is good sir. আচ্ছা, এই যে বিএনপির কিছু স্যার এমপি যারা একটু ক্ষুব্ধ ছিল বিএনপির প্রতি কিংবা তারেক সাহেবের প্রতি কিংবা খালেদা জিয়ার প্রতি, তারাই মেনলি শেখ হাসিনা তথা আপনাদের স্যার ইয়া ছিল, টার্গেট ছিল। এখন এরা কেন ক্ষুব্ধ ছিল আপনার কি মনে হয় স্যার?
অ্যাকচুয়ালি ওখানে সুযোগ
আচ্ছা, আব্দুল আওয়াল মিন্টু সাহেব একটা কথা বলেছে যেরকম যে তারেক জিয়া সাহেবকে খালেদা জিয়া উনি একটা ব্যাপক ক্ষমতা দিয়ে দিয়েছিলেন, যার ফলে সে দরাকে সরাগেন করা শুরু করছিল, সিনিয়রিটি জুনিয়রিটি কোনো কিছুই মানতো না। হ্যাঁ, যার ফলে যে টেন্সটা চলে আসছিল এতদিন, যে আমাদের রাজনৈতিক নেতারা দেখা যেত বিভিন্ন সময় দুর্নীতি করতো, এটা সেটা করতো, হ্যাঁ, কিংবা কিছু ফেসিলিটি নিতে চাইতো, ওইখানে যা দেখা যেত যে তারেক জিয়া সাহেব কিংবা মামুন সাহেব যা ভাগ বসাইতো, এগুলো পারে নাই কারণে কি তারা ইয়া করে ক্ষুব্ধ হয়ে আপনাদের সাথে মানে তাল মেলাইতে চেয়েছে?
তারা তারা অ্যাকচুয়ালি আবার আমি আমি যেটা মনে করি তারা নেগলেক্টেড ফিল করেছে।
স্যার
যারা এখানে হ্যাঁ হেনা সাহেব, যে হেনা সাহেব তিনি কিন্তু এনবিআর এর মেম্বার ছিলেন, কাস্টমসের এনবিআর এর মেম্বার ছিলেন এবং বড় অফিসার ছিলেন।
স্যার
তো তার তৈরি স্বভাবতভাবে উনি আশা করেছিলেন যে তাকে একটা কোনো মিনিস্টেরিয়াল দায়িত্ব দেওয়া হবে, কিন্তু সেটার থেকে সে বঞ্চিত হয়েছে।
স্যার
এই ক্ষোভটা তার ছিল এবং এই ক্ষোভের সঙ্গে আরও অনেকে হয়তো তার সঙ্গে সেই তার বিক্ষুব্ধ ছিল বিএনপির বহু এমপি, যারা পার্সোনাল লেভেলে আমাদের সাথে কথা বলতো না এখানে পার্টিতে কোনো ইয়ে নাই, কোনো কথা মূল্য হয় না, কিন্তু পার্টি ছেড়ে আসার মতো এরকম কথা তারা কোনোদিন আমাদের কাছে বলে নাই। বা আমাদের এমনি বন্ধু বান্ধব যারা আছে তারা বলতো যে ভাই এভাবে আর পার্টি করা যাবে না, কীভাবে করা যায়, তারেক জিয়ার একক আধিপত্য, তাকে তার আনুগত্য মেনে রাজনীতি করা যাবে না। এর পার্সোনাল লেভেলে অনেকে আমাদের কাছে বলতো।
স্যার
এখন সেই সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর দায়িত্বটা হেনা সাহেব নিয়েছিল নেত্রীর সঙ্গে আলাপ করে, এবং সেখানেই সে বলেছে যে কথাটা উনি আব্দুল রহমান মিন্টু ভাই বললেন যে সে বলেছিল যে এদেরকে সত্তর জন এমপিকে নিয়ে আসতে গেলে সত্তর লাখ টাকাও লাগতে পারে। নেত্রী সেটা বলেছে ঠিক আছে আমি টাকা দেব, আমি দেব, এবং সেই টাকাটা জোগাড় করার জন্য আব্দুল্লাহ আল মিন্টুদের সহযোগিতা চেয়েছিলেন।
আচ্ছা স্যার, আরেকটা জিনিস, যেরকম আব্দুল আওয়াল মিন্টু সাহেব সে কিছু জিনিস স্বীকার করে নিয়েছে, হ্যাঁ, এখন স্যার আমি আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আব্দুল আওয়াল মিন্টু সাহেব তার সহযোগী নূর আলীকে নিয়ে রাশিয়া থেকে যে মিগ টোয়েন্টি নাইন কি বিমান কিনলো যে, হ্যাঁ, তারপর দক্ষিণ কোরিয়া হতে যে ফ্রিগেটটা কিনলো, ওইখানে অনেক আর্থিক দুর্নীতি হয়েছে, এটা সম্পর্কে কি স্যার কিছু বলতে বলবেন আমাদেরকে?
জি, আর্থিক দুর্নীতি হয়েছে আমরা শুনেছি, এবং মামলাও আছে, এটা মামলা হয়েছে, মামলা কোর্টে পেন্ডিং আছে। আমরা শুনেছি যে এখানে কিছু আর্থিক অনিয়ম হয়েছে, এটা আমরা নেত্রীকে জিজ্ঞাসা করছি, উনি বললেন যে না, আমি আর্থিক দুর্নীতি হয়নি, বরং আমি সেভ করেছি, আমি নেগোসিয়েশনে অনেক দাম কমে নিয়ে আসছি, সেই সেভ করেছি।
আচ্ছা
এটা উনি আমাদের বলেছেন আর কি, যে যে নেগোসিয়েশনে যে দামে ছিল টেন্ডারটা, সেটার নেগোসিয়েশনে আমি দাম কমাইছি, এটা উনি আমাদের বলেছেন। এবং এই কেনার বেচার মধ্যে সঙ্গে ব্যবসায়ী এই সম্পর্কে নূর আলী, আব্দুল আল মিন্টু এরা জড়িত ছিল। আমাদের এগুলোর ব্যাপারে তো আমাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা, রাষ্ট্রীয়ভাবে এই জিনিসগুলো প্রাইম মিনিস্টার থাকাকালীন উনি করেছেন, সেখানে এরা টেন্ডার দিছে, এরা নেগোসিয়েট করেছে, তাদের সঙ্গে তার সেই ডিলগুলো হয়েছে। এতে আমাদের কোনো সময় সম্পৃক্ত করেনি।
আচ্ছা। আর স্যার আপনি উম, আমাকে আমার যেটা মনে হয় যে মিন্টু সাহেব যেটাই বলুক যে স্যার, যে এই যে সরকার পতনের যে নীল নকশাটা ছিল স্যার, এখানে তিনটা গ্রুপ ছিল, তিনটা গ্রুপের প্রধান ছিল আমার জানা মতে আব্দুল আওয়াল মিন্টু, সে যেটাই বলুক আমার ধারণা যেটা।
জি জি
আর কয়েক যেরকম এনজিওর লোক ছিল যে কাজী ফারুক সাহেব, তারপর আরেকজন সাবেক সভাপতি ছিল ইয়ের এফবিসিসিআই এর ইউসুফ আব্দুল্লাহ হারুন।
জি
এখন আমার ধারণা হইলো যে এই যে তিনটা গ্রুপ ছিল স্যার, এই গ্রুপের প্রধান ছিল আব্দুল আওয়াল মিন্টু।
জি
আপনার এই সম্পর্কে স্যার আপনার ইয়ে,
আব্দুল মিন্টুর একটা ডিসস্যাটিসফ্যাকশন ছিল, তারা মেয়রের নমিনেশন দিতে চেয়ে তাকে দেয় দেয়, সে প্রিপারেশন নেওয়ার পরে তাকে ডিপ্রাইভ করা হয়েছে, এটা তার একটা বিক্ষোভ ছিল। হয়তো সেই বিক্ষোভটাকেও সে ইউটিলাইজ করার চেষ্টা করেছে এই সুযোগে, থাকতে পারে।
মানে আমার ধারণা হলো সেই হচ্ছে, সে যদি অন্য কারো কথা বলেছে ঠিক আছে, বাট আমার ধারণা হলো সে বলছে হ্যাঁ আমি ছিলাম, এই ইয়েতে আমি ছিলাম, এটা সে মেনে নিছে, কোনো সন্দেহ নাই।
জি জি
বাট আমার ধারণা হচ্ছে এই তিনটা গ্রুপের প্রধানই ছিল সে,
থাকতে পারে যে টাকা পয়সা তো লাগবে, তার সেই টাকা পয়সা জোগাড়ের তো সেই মালিক।
টাকা পয়সা সবকিছু অর্গানাইজ করতো। এই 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 যে এই ইয়াটা প্ল্যানিংটা সাকসেসফুল করার জন্য কেমন টাকার ইয়া করা হয়েছিল স্যার?
আমি যেটা বললাম যে আমি এই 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 লেভেলটা আমার সঙ্গে আসলে আলাপ হয়নি।
আচ্ছা,
আমাকে আমাকে সাহেব সাহেব ছিল, নেত্রী ছিল, তারা জানে, কিন্তু আমাকে এর মধ্যে আমাকে শুধু ফিল্ডে আমার এই কথাগুলো ছেড়ে দেওয়া বা মোবিলাইজ করা বা পলিটিক্যাল মুভমেন্টের ডাক দেওয়া, এইগুলো আমার দায়িত্ব ছিল।
সাবের সাহেব এটার সাথে ইয়া ছিলেন না? আচ্ছা, শুধু
যেভাবে উনি বলতেন যে এটা এইভাবে বলেন, এইভাবে বলেন, এইভাবে বলেন, সেভাবে আমরা বলতাম। আমি একটু পানি খেতে পারি?
হ্যাঁ স্যার, আমি আমি আল্লাহ।